আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো কালার সবুজ রেখে ঢেঁড়স ভাজি। অনেকে ঢেঁড়স ভাজি করলে কালার নষ্ট হয়ে যায়, তো কিভাবে কালার সবুজ রেখে ভাজি করবেন তা আজকের পর্বে দেখিয়ে দিব। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে অ্যাড করে নিব কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালি দিয়ে খুন্তি দিয়ে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নেব ঢেঁড়স। ঢেঁড়স দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। চলে আসলাম 2 মিনিট পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা ভাজিটি রান্না করে নিচ্ছি এবং ভাজিটি রান্না করার সময় ঢাকনা ব্যবহার করবেন না, ঢাকনা ব্যবহার করাতে কালার নষ্ট হয়ে যায়। চলে আসলাম 3 মিনিট পর নেড়ে চেড়ে নিচ্ছি। একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। ঢেঁড়স ভাজি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। খুবই সহজে আপনারাও এইভাবে ঢেঁড়স ভাজি করে নিতে পারেন। দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং খেতে তো আরও বেশি ভালো লাগে। ঢেঁড়স ভাজি চুলা অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ঢেঁড়স ভাজি রেসিপি। মজাদার এই ঢেঁড়স ভাজি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।